আজ বৃহস্পতিবার 21শে শ্রাবণ 2025 সালের 7ই আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অবশ্যই লাভান্বিত হবেন। বিশেষ করে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন, পুত্র সন্তান প্রাপ্তির জন্য এবং নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য, আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞানকে বৃদ্ধি করবার জন্য বৃহস্পতির মজবুতি এক কথায় কিন্তু অত্যাবশ্যক। দেখুন, আমরা যে এই ডেলি রাশিফল আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল একটি রাশিফল, অর্থাৎ এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, যোগ, করণ, পায়া সবই তো এক নয়, নারী সবই তো এক নয়, মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। শুধু রাশি এক হলেই তো হবে না। তাহলে এই রাশিফল আপনাদের ক্ষেত্রে যে 100% খাটবে এমনটি যেন ভাববেন না। তবে হ্যাঁ, এটিকে কনসালটেন্সি হিসেবে নিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন। ইন জেনারেল একটি আলোচনা, 60-70% খাটবে এমনটি আশা আপনারা করতেই পারেন। আজ হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর ব্যবহার বেশি করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, অত্যন্ত লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ যদি নিছকই জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের মাধ্যমে, আনন্দদায়ক সফর, সামাজিক জামায়াতের মাধ্যমে দিনটিকে উপভোগ করেন, তাহলে মানসিকভাবে ভারমুক্ত এবং খুশিতেই থাকবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। তবে হ্যাঁ, আপনার কষ্টার্জিত অর্থগুলিকে নিরাপদ স্থানে সংরক্ষণ করুন। অর্থগত ব্যাপারে নতুন উদ্যোগ পরিকল্পনা, নির্মাণ কার্যের বিষয়েও পরিকল্পনা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। পার্টনারদেরকে সহজভাবে যেন নেবেন না। দিনের শুরুটা ক্লান্তিকর হলেও দিনের শেষ ভাগে আপনি যথেষ্ট ভালো পরিণামদায়ক ফলাফল পাবেন। দিনের শেষে নিজের জন্য অনেকটা সময় পেয়ে যেতে পারেন। কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করে অতিবাহিত করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করা থেকে বিরত থাকুন।